বিশ জন বন্ধু মিলে একসাথে হয়ে এই বাড়িটা করি।
হুম,
আসলে একতা থাকলে সবই সম্ভব, আর বন্ধুত্বের ভিতরে যদি বিশ্বাস সম্পর্ক থাকে, আজকে এই সাড়ে ছয়তলা বাড়ি এটাই তার প্রমাণ।
সম্ভব অবশ্যই,
ঠিক আছে, তো আপনার
প্রমাণ অবশ্যই। হ্যাঁ, আমরাও দেখতেছি কি সুন্দর। হ্যাঁ, আসসালামু আলাইকুম। বন্ধুত্বের মাঝে একতা বিশ্বাস থাকলে যে সফলতা পাওয়া যায় এবং সফলতা অর্জন করা যায়, তার একটা জ্বলন্ত প্রমাণ হচ্ছে এই বিল্ডিংটা। এই বিল্ডিংটা করছে বিশ জন বন্ধু মিল্লা। আজকে এই বিল্ডিংটার খুঁটিনাটি বিষয় এবং কে করছে বিল্ডিংটা ওইটা সম্বন্ধে একটু জানবো। তো বিশ জন যে বন্ধু, বন্ধুর মাঝে আমাদের সামনে আছে একজন বন্ধু, ওনার থেকে কিন্তু এই বিল্ডিং সম্বন্ধে এবং বন্ধুত্বের সম্বন্ধে, তারা এই বন্ধুত্বের মাঝে যে ভালোবাসার সৃষ্টি হয়েছে এবং যে সফলতা একটা অর্জন করছে, এই বিষয়ে জানতে চাবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
সালাম ভাই, ভালো আছেন? জি আছি আলহামদুলিল্লাহ।
তো এই বন্ধুত্বের মাঝে যে সফলতাটা, বিশ্বাস সবগুলা মিলে অর্জন করছেন, এটা কিরকম কি আসবে একটু বলবেন ভাই?
তো আমরা বিশ জন বন্ধু মিলে একসাথে হয়ে এই বাড়িটা করি।
হুম,
আসলে একতা থাকলে সবই সম্ভব, আর বন্ধুত্বের ভিতরে যদি বিশ্বাস সম্পর্ক থাকে, আজকে এই সাড়ে ছয়তলা বাড়ি এটাই তার প্রমাণ।
সম্ভব। অবশ্যই,
ঠিক আছে, তো আপনারা যারা যৌথভাবে কাজ করবেন, বিশ্বাস সততা নিয়ে এরকম কাজ করতে পারেন, এই হচ্ছে আজকের এই প্রমাণ আর কি।
প্রমাণ অবশ্যই। হ্যাঁ, আমরাও দেখতেছি কি সুন্দর। হ্যাঁ, হুম, হ্যাঁ, এই বিল্ডিংটা ড্রয়িং করছে কারা ভাই?
বা এই ড্রয়িংটা আমি করছি।
ও, আপনি করছেন?
তো যেহেতু আমাদের ভিতরে বিশ জনের ভিতরে আমি ইঞ্জিনিয়ার ছিলাম, তো ওনারা আমি ড্রয়িংটা সকল কিছু দেখাশোনা করছি আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো বিল্ডিং বিল্ডিংটা সম্বন্ধে বিস্তারিত একটু বলেন।
বিল্ডিংটা বিষয়, মূল বিষয়টা হচ্ছে এটা যেহেতু নিজেদের বিল্ডিং, আমি কখনোই বলি না যে নিজেরটা সুন্দর করে করি অন্যটা ভালোভাবে করি না, এরকম না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আমাদের প্রত্যেকটা বিল্ডিংয়ের কাজের সার্ভিস সেম। এই বিল্ডিংটা হচ্ছে আপনার দশ দশ শতাংশ জায়গার উপরে করা, অর্থাৎ দশ শতক জায়গার উপরে করা, চারটে ইউনিট দিয়ে করা, প্রতি ইউনিটে এক হাজার স্কোয়ার ফিটের মতো আছে।
হুম, আচ্ছা, হুম হুম
এবং প্রতিটা ইউনিটের যদি আমি প্ল্যান দেখাই, যে প্রতিটা ইউনিটে আপনার হচ্ছে তিনটা বেডরুম, তিনটা বেডরুম, তিনটা বারান্দা, এবং হচ্ছে দুইটা, একটা ড্রয়িং, একটা ডাইনিং, তিনটা টয়লেট, একটা দুইটা অ্যাটাচ, একটা কমন, আর হচ্ছে কিচেন রুম।
হুম, এদিকে, হুম, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
তো এখানে একটা বিশেষত্ব হচ্ছে এই বাড়িটার দেখেন এতগুলা পাইপের কাজ বা আদার্স অনেক কিছু, কিন্তু বাহির থেকে পাইপের তেমন একটা ঝামেলা দেখা যায় না।
হুম হুম, না না, পাইপ দেখাই যাইতেছে না।
হ্যাঁ, অনেক জায়গায় দেখা যায় পাইপের কারণে বিল্ডিং এর সৌন্দর্য নষ্ট হয়।
হ্যাঁ, নষ্ট হয় অবশ্যই।
এটা আমাদের এই সাইড থেকে সামনের সাইডটা আরো সুন্দর, আমরা ওইখানে একটু নেট এরিয়ার কারণে দেখাইতে পারতেছি না।
হুম হুম,
এবং এখানে কর্নারে কিন্তু আমরা এক্সট্রা লাইটের পয়েন্ট রাখছি, কর্নারটা আমরা খালি রেখে এক্সট্রা পয়েন্ট রাখছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ছাদেও আমরা আলহামদুলিল্লাহ অনেক কাজ করছি, তো আমরা চেষ্টা করছি।
হুম
এবং এটাতে আপনি ভিতরে গেলে দেখবেন তিন বাজে সিঁড়িটা খুব সুন্দরভাবে কমফোর্টেবল রাউন্ড এবং লিফটের সিস্টেমটা করা আছে আর কি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ঠিক আছে,
তো এটার এমনি আপনাদের খরচাটা কিরকম যেতে পারে?
বর্তমান বাজারে আসলে এই বিল্ডিংটা তো আমাদের এখন চলমান কাজ বা কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের এই পর্যন্ত এই বাড়িটা চার কোটি টাকার মতো খরচ হয়েছে আর কি।
চার কোটি টাকার মতো এখন পর্যন্ত গেছে।
জি জি
এটাই। তো যারা এরকম ড্রয়িং বা ড্রয়িং ড্রয়িং করতে চান, তো এই যে আশিকুল্লাহ ভাই, তো আপনারা অনেক সময় জিজ্ঞাসা করেন উনি ওনার বাড়ি কোন জায়গায় কি আসে বিষয়। তো এই যে আমাদের সামনে খাড়া আছে এবং বিল্ডিং সম্বন্ধে বিস্তারিত বলছে, তো আপনারা করতে চাইলে অবশ্যই ওনার ফোন নাম্বার দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করবেন।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।